আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক ও শামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে এই অনুষ্ঠানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করি, বিশেষ করে সমসাময়িক বিষয় নিয়ে এবং তরুণ সমাজের জন্য যে বিষয়গুলো খুবই দরকার, প্রয়োজনীয়, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার সৌভাগ্য লাভ করি। আজকে ইনশাআল্লাহুল করিম একটি বিষয়ের উপর আলোচনা করার নিয়ত করেছি, ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে পেশ করব। আসলে এর আগে দরুদ পাকের একটি ফজিলত শুনে নেই। আল কৌলুল বাদি নামক কিতাবের মধ্যে বর্ণিত আছে, হযরত সাইয়্যিদুনা আবু বকর শিবলি বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি আমার এক মৃত প্রতিবেশীকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন? তো সে বলল, আমি ভীষণ ভয়ের সম্মুখীন হই, এমনকি মুনকার নাকির ফিরিস্তাদ্বয়ের প্রশ্নের উত্তরও আমার মুখ দিয়ে বের হচ্ছিল না। আমি মনে মনে ভাবলাম, সম্ভবত আমার মৃত্যু ঈমানের সাথে হয়নি। এমন সময় আওয়াজ এলো, দুনিয়াতে জিহ্বার অপ্রয়োজনীয় ব্যবহারের কারণেই তোমাকে এ নির্মম শাস্তি দেয়া হচ্ছে। এখন আযাবের ফিরিস্তারা আমার দিকে এগিয়ে এলো। এমন সময় সুন্দর ও অপূর্ব চেহারা বিশিষ্ট আতর গোলাপে সৌরভিত এক বুজুর্গ আমার এবং শাস্তির মাঝে বাধা হয়ে দাঁড়ালেন এবং আমাকে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর স্মরণ করিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, আমি তার শেখানো উত্তর মতে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেই এবং শাস্তি আমার থেকে দূরীভূত হয়ে যায়। তো আমি ওই বুজুর্গকে বললাম, আল্লাহ তাআলা আপনার উপর দয়া করুক, আপনি কে? তিনি বললেন, তোমার অধিক হারে দরুদ শরীফ পাঠের বরকতেই আমি সৃষ্টি হয়েছি এবং তোমার প্রতিটি বিপদ আপদে সাহায্য করার জন্যই আমাকে নিয়োজিত করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দেখলেন যে দরুদে পাকের কেমন বরকত, যে দরুদে পাক তাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিল। দরুদে পাক এর বরকতে সে মুনকার নাকিরের প্রশ্নের উত্তরও দিয়ে দিল। তো দরুদে পাক এমন আমল যে আমল আপনাকে দুনিয়াতেও ফায়দা দিবে, আখিরাতেও ফায়দা দিবে এবং প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া দ্বারা আপনি ধন্য হতে থাকবেন। আল্লাহ করিম আমাদের সবাইকে দরুদে পাকের আশিক বানিয়ে দিক, দরুদে পাক সদা সর্বদা পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যখনই বলবেন ভালো বলবেন। অর্থাৎ যখনই কারোর সাথে দেখা হবে, যখনই কারোর সাথে কথা হবে, তো ভালো কথা, মিষ্টি কথা এগুলোই বলা উচিত। দেখা হলো, তার সাথে পুরনো ঝগড়াঝাটির কথা নিয়ে আলোচনা করা, তার সাথে গীবত নিয়ে বসে যাওয়া, তার সাথে মন্দ কথা নিয়ে বসে যাওয়া, এগুলো উচিত না। তো যখনই কারোর সাথে দেখা হবে ভালো কথাই আমরা বলবো। আসুন আজকে এই বিষয়ের উপর আমরা কিছু নসিহত, উপদেশ শোনার চেষ্টা করি। প্রথমে একটি ঘটনা দিয়ে আপনাদের সামনে এই অনুষ্ঠানটিকে শুরু করব। খোরাসানের এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বপ্নযোগে নির্দেশপ্রাপ্ত হলেন যে তাতার সম্প্রদায়কে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। একটি সম্প্রদায় ছিল যার নাম ছিল তাতার। তো ওই সময় তাতার সাম্রাজ্যের ক্ষমতার মসনদে আসীন ছিলেন হালাকু খানের ছেলে তগদার খান। সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি সফর করে তগদার খানের কাছে পৌঁছল। সুন্নাতের পরিপূর্ণ অনুসারী, খুব সুন্দর দাড়ি বিশিষ্ট মুসলমান মুবাল্লিককে দেখে তগদার খান তাকে তামাশার ছলে বলল, অর্থাৎ ওই বুজুর্গকে তামাশার ছলে বলল, মিয়া এটা বলো তো দেখি, তোমার দাড়ি উত্তম না আমার কুকুরের লেজ উত্তম? এখন আপনারাই চিন্তা করেন যে এই কথাটা কতটা রাগ আসার মতো কথা। আমাকে আপনাকে যদি কেউ বলে তাহলে আমার আপনার কি সিচুয়েশন হবে, আমার আপনার কি তখন অবস্থা হবে? হয়তো এমনও হতে পারে যে আমাদের কারো হাতও উঠে যাবে। তো রাগ আসার মতো কথা ছিল, কিন্তু সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন একজন অভিজ্ঞ মুবাল্লিক। সুতরাং তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে ইরশাদ করলেন, আমিও আমার সৃষ্টিকর্তা ও মালিক আল্লাহ তাআলার কুকুর। অর্থাৎ আমি একজনের কুকুর, আর সেটা কার? মহান রব তাআলার, আল্লাহ পাকের। যদি আত্মত্যাগ ও বিশ্বস্ততার মাধ্যমে আমি তার সন্তুষ্টি অর্জনে সফল হই তাহলে আমি উত্তম। অর্থাৎ যেহেতু আমিও তো আমার মালিকের কুকুর, আপনার কুকুর যেভাবে আপনি তার মালিক, তো আমিও কুকুর, আমার মালিক হচ্ছে আল্লাহ। আমি যদি আমার আল্লাহকে সন্তুষ্ট করতে পারি বা আমি যদি ওনার বিশ্বস্ততার সাথে ওনার যে হুকুম আহকামগুলো আছে সেগুলো পালন করতে সক্ষম হই তাহলে আমি উত্তম। অন্যথায় আপনার কুকুরের লেজই আমার চেয়ে উত্তম, যদিও সে আপনার প্রতি অনুগত বিশ্বস্ত। এজন্যই যে সে একজন আমলদার মুবাল্লিগ ছিলেন। গীবত, চগলখড়ি, অপরের সমালোচনা, নিন্দা, গালিগালাজ ও অশ্লীল কথাবার্তা ইত্যাদি থেকে দূরে ছিলেন এবং আপন জিহ্বাকে সর্বদা আল্লাহর জিকিরে মশগুল রাখতেন। সুতরাং তার রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মুখ থেকে নির্গত মধুর কথা শিক্ষার প্রভাব লক্ষ্যভেদী তার হয়ে তগদারের অন্তরে বিদ্ধ হয়। যখন তগদার তার কটাক্ষমূলক কথার জবাবে সে আমলদার মুবাল্লিগের পক্ষ থেকে সুগন্ধময় মাদানী ফুল উপহার পেলেন, তখন তার অন্তর একেবারে বিগলিত হয়ে গেল। অত্যন্ত নম্র ভাষায় সে বুজুর্গ রহমাতুল্লাহ তাআলাকে বললেন, আপনি আমার মেহমান, আমার এখানেই আপনি থাকবেন। এবং এভাবেই তিনি রহমতুল্লাহ তাআলা তার কাছে অবস্থান করতে লাগলেন। তগদার খান প্রতিদিন রাতে ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলার খেদমতে উপস্থিত হতেন। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তগদারকে অত্যন্ত স্নেহ মমতার সাথে নেকির দাওয়াত দিতে থাকেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির নিরলস প্রচেষ্টার ফলে তগদার খানের অন্তরে একটি পরিবর্তন আসতে লাগলো। তার অন্তর সত্যের আলোতে উদ্ভাসিত হয়ে উঠল। যে তগদার খান গতকালও ইসলামের অস্তিত্বকে দুনিয়া থেকে বিলীন করতে চেয়েছিল, সেই তগদার খান আজ ইসলামের নিবেদিত প্রাণ ব্যক্তিতে পরিণত হয়ে গেলেন। সে আমলদার মুবাল্লিগের হাতে তগদার খান তার সমস্ত তাতার সম্প্রদায় সহ মুসলমান হয়ে গেলেন। ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় আহমদ। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, একজন মুবাল্লিগের সুন্দর কথার বরকতে, ভালো কথার বরকতে মধ্য এশিয়ার রক্ত পিপাসু তাতারি রাজত্ব ইসলামী সাম্রাজ্যে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহ পাক তার প্রতি রহমত বর্ষণ করুক এবং তার সদকায় আমাদেরকে ক্ষমা করুক। তো এখানে বলার মাকসাদ বা বলার যে উদ্দেশ্য সেটা হচ্ছে, ভালো কথা শক্ত দিলকেও নরম করে দিতে পারে। ভালো কথা, মিষ্টি কথা কঠোর অন্তরকে, কঠোর পাথরের মতো অন্তরকেও গলিয়ে দিতে পারে। এজন্য আমরা যদি ভালো কথা কাউকে বলি, ভালো কথার মধ্যে যদি নেকির দাওয়াত আমরা কাউকে দেই, ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিনতর মনও গলে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কথা বলতেন ভালো কথা বলতেন, খারাপ কথা নবী পাকের জবান মুবারক থেকে বের হয়নি, বের হতো না। আমাদের পূর্ববর্তী যারা সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, তাবেঈনগণ, তবে তাবাইনগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ, যারাই দুনিয়াতে এসেছিলেন, যারাই দিন প্রচার করেছেন, এরা সব সময় ভালো কথা বলে গিয়েছেন, কারো সম্পর্কে খারাপ কথা বলেনি। এমনকি ওনাদের উপর এত অত্যাচার নির্যাতন আসার পরেও যার পক্ষ থেকে ওনারা কষ্ট পেতেন তাকে আরও বেশি ভালো কথা দ্বারা প্রভাবিত করতেন। তো এই জন্য আমাদেরকেও ভালো কথা বলতে হবে। যখনই কারোর সাথে দেখা হবে ভালো কথা, মিষ্টি কথা, মুচকি হাসি দিয়ে কথা, এটা নবী পাকের সুন্নাত। তো প্রিয় ইসলামী ভাইরা, এই জিহ্বা, যে জিহ্বা দিয়ে আমরা ভালো কথা বলছি, এই জিহ্বাকে দেখতে যদিও গোশতের একটি ছোট্ট টুকরো মনে হয়, কিন্তু এটা মহান আল্লাহ তাআলার এক মহান নিয়ামত। সেই নিয়ামতের গুরুত্ব কতটুকু তা একমাত্র বোবা ব্যক্তির উপলব্ধি করতে পারবে। যারা বোবা, কথা বলতে পারে না, তারাই এই জিহ্বার গুরুত্ব কতটুকু সেটা বুঝতে পারবে। জিহ্বার সঠিক ব্যবহার মানুষকে জান্নাতে পৌঁছাতে পারে, আর এর ভুল ব্যবহার বান্দাকে জাহান্নামে পৌঁছিয়ে দিতে পারে। যদি কোনো কট্টর কাফিরও অমুসলিমও অন্তরের দৃঢ় বিশ্বাসের সাথে মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, তাহলে কুফর ও শিরকের যাবতীয় পাপ থেকে সে পবিত্র হয়ে যায়। তার জিহ্বা দিয়ে উচ্চারিত এ কালিমা তাইয়্যিবা তার পূর্ববর্তী সকল গুনাহের মলিনতাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। জিহ্বা দ্বারা উচ্চারিত এই পবিত্র কালেমার বরকতে সে গুনাহ থেকে এমন নিষ্পাপ নিষ্কলুষ হয়ে যায়, যেমনিভাবে ওই দিন ছিল যেদিন সে তার মায়ের পেট থেকে জন্ম নিয়েছিল। তো এজন্যই এই জিহ্বা যদিও বা ছোট্ট একটা মাংসের টুকরা মনে হয়, কিন্তু এই জিহ্বা দিয়ে যদি কেউ চায় তাহলে সে অনেক উঁচু শিখরে পৌঁছে যেতে পারে। আর যদি সে জিহ্বার মিসইউজ করে তাহলে সে অনেক উপর থেকে নিচেও নেমে আসতে পারে। তো যেভাবে আমরা শুনেছি যে জিহ্বার মাধ্যমে কেউ যদি শুধুমাত্র কালেমা তাইয়্যিবা পাঠ করে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জিহ্বা দিয়ে যদি কেউ তওবা করে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তো এই জন্য এই জিহ্বা দ্বারাই তো আমরা ভালো কথা বলি না, এই জিহ্বা দ্বারাই তো আমরা মিষ্টি কথা বলি। তো এই জন্য এই জিহ্বাকে আমাদের সংযত রাখতে হবে। যখনই জিহ্বাটা আমরা ইউজ করব কথা বলার জন্য, ভালোভাবেই ইউজ করব। আহ আমরাও যদি জিহ্বার সঠিক ব্যবহার করতে জানতাম, আল্লাহ পাক ও তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা মোতাবেক যদি আমরা জিহ্বাকে ব্যবহার করতে পারি, তাহলে জান্নাতে আমাদের জন্য ঘর নির্মাণ করা হবে। এই জিহ্বা দ্বারা আমরা কোরআন তিলাওয়াত করি, আল্লাহর জিকির করি, দরুদ ও সালাম পাঠ করি, বেশি বেশি নেকির দাওয়াত দেই, তাহলে ইনশা আল্লাহ আমরা প্রচুর লাভবান হব। মুকাশাফাতুল কুলুব নামক কিতাবে বর্ণিত আছে, একবার হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আমার আল্লাহ, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে সৎ কাজের আদেশ দিবে আর খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে, তার প্রতিদান কি হবে, তার বেনিফিট কি হবে?
তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তার প্রতিটি কথার বিনিময়ে তার আমল নামায় এক বছরের ইবাদতের সওয়াব লিখে দিব এবং তাকে জাহান্নামে শাস্তি দিতে আমার লজ্জাবোধ হয়। তাহলে দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, ভালো কথা বলার বরকত, এই জিহ্বা দিয়ে মিষ্টি কথা বলার বরকত, নেকির দাওয়াত দেওয়ার বরকত কেমন, যে প্রতি কথার বিনিময়ে এক এক বছরের ইবাদতের সওয়াব আপনি পেতে পারবেন। আচ্ছা, এখানে এমন না যে আপনি কাউকে ভালো কথা বললেন, ভালো কাজের উপদেশ দিলেন, সে পালন করলেই আপনি সওয়াব পাবেন, এমনটা না। আপনি বলেছেন, সে এটার উপর আমল করুক বা না করুক, আপনার কথার কারণে আপনি সওয়াব পেয়ে যাবেন। তো কেন আমরা কথা বললে ভালো কথা বলবো না? কেন আমরা মিষ্টি কথা বলবো না? কেন আমরা নেকির দাওয়াত দেব না? এগুলোর কারণে আমাদের অসংখ্য নেকির ভাণ্ডার অর্জিত হতে থাকবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে জিহ্বার ভালো ব্যবহার, বিশেষ করে ভালো কথা বলা, এটা তৌফিক দান করুক। আসুন মাগফিরাতের সুসংবাদ কার জন্য আছে সেটা আমরা শুনি। বলা হচ্ছে এই জিহ্বা দ্বারা কুরআন তিলাওয়াত করুন এবং অশেষ সওয়াব অর্জন করুন। তাফসিরে রুহুল বায়ানে একটি হাদিসে কুদসি বর্ণিত হয়েছে, যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিমকে সূরা ফাতিহার সাথে মিলিয়ে পাঠ করল, তোমরা সাক্ষী থাকো আমি তাকে ক্ষমা করে দিলাম, তার সমস্ত নেকি কবুল করলাম, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম এবং তার জিহ্বাকে কখনো জাহান্নামের আগুনে জ্বালাবো না, আর তাকে কবরের আযাব, জাহান্নামের আযাব, কিয়ামতের আযাব এবং প্রচণ্ড ভয় ভীতি থেকে মুক্তি দান করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম এটাকে সূরা ফাতিহার সাথে মিলিয়ে পাঠ করার সহজ পদ্ধতি হচ্ছে যে আপনারা এইভাবে পাঠ করতে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিমিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটাকে মিলিয়ে, অর্থাৎ বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এটাকে মিলিয়ে আপনারা পাঠ করতে পারেন। পাঠ করার সওয়াব এবং বরকত কি সেটা আমি আপনাদেরকে বললাম। তো আসুন আরও সুসংবাদ শুনি যে জিহ্বাকে সঠিকভাবে ব্যবহার করলে কি কি সুসংবাদ আছে। জিহ্বাকে সামান্য চালিয়ে আস্তাগফিরুল্লাহাল আযীম পড়ে নিন এবং জান্নাতের হুর লাভ করুন। এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি চল্লিশ বছর যাবৎ আল্লাহ পাকের ইবাদত বান্দেগীতে মগ্ন ছিলেন। একবার তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনার দয়ায় আমি জান্নাতে যা কিছু লাভ করব তার কিছু নমুনা আপনি এই দুনিয়াতে দেখিয়ে দিন। তিনি এখনও দোয়া করছেন, হঠাৎ মেহরাব ভেদ করে এক অপূর্ব সুন্দরী রূপসী হুর তার সামনে আবির্ভূত হয়ে তাকে বলল, আমার মতো একশো হুর আপনাকে জান্নাতে দান করা হবে।
যাদের প্রত্যেকের থাকবে শত শত সেবিকা, প্রত্যেক সেবিকার আবার শত শত দাসী থাকবে, আর প্রত্যেক দাসীর থাকবে শত শত পরিচারিকা। জান্নাতি হুরের মুখে কথা শুনে সে বুজুর্গ আনন্দে আপ্লুত হয়ে পড়লেন এবং হুরকে জিজ্ঞাসা করলেন, জান্নাতে কাউকে আমার চেয়েও কি বেশি প্রদান করা হবে? সে বলল, বর্ণিত সংখ্যক হুর তো এমন প্রত্যেক সাধারণ জান্নাতিই লাভ করবেন যারা সকাল সন্ধ্যা আস্তাগফিরুল্লাহ আল আযীম পাঠ করতে থাকে। তাহলে দেখুন, কথা বললে ভালো কথা বলা, না হয় জিকির করা। এই জিকির আমি যে আপনাদেরকে এই কতগুলো বাক্য বলছি, এই যে সহজ সহজ বাক্য বিসমিল্লাহির রহমানির রহিমকে সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়া কত বড় ফজিলত। আর এই যে ইস্তিগফারের কেমন ফজিলত, বলা হচ্ছে সকাল সন্ধ্যা যারা পাঠ করবে এরা সাধারণ জান্নাতের অন্তর্ভুক্ত হবে এবং তাদেরকে এই এই বিষয়গুলো দান করা হবে। তাহলে যারা এর চাইতে বেশি আমলদার হবে, যারা এর চাইতে বেশি জিকির করবে, বেশি কোরআনে পাকের তেলাওয়াত করবে, বেশি নফল ইবাদত করবে, তাদের প্রতিদান এটা আল্লাহ পাকই ভালো জানেন কেমন হবে। তো আমাদের উচিত ভালো কথা বলা। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিহ্বার কত সুন্দর ব্যবহার শিখিয়ে দিয়েছিলেন, তা আপনিও একটু জেনে নিন এবং আনন্দে উদ্বেলিত হন। ইবনে মাজাহ শরীফে বর্ণিত আছে, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গাছের একটি চারা লাগাচ্ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, কি করছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, বৃক্ষরোপণ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরায়রা, আমি তোমাকে সর্বোত্তম বৃক্ষরোপণের কথা বলবো না। তুমি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করো, তাহলে প্রতিটি কালেমার পরিবর্তে তোমার জন্য জান্নাতে এক একটি বৃক্ষ লাগানো হয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে মুবারাকার মধ্যে চারটা কালিমা উল্লেখ করা হয়েছে। এই পুরো সেন্টেন্সের মধ্যে চারটি কালিমা। নাম্বার এক সুবহানাল্লাহ, নাম্বার দুই আলহামদুলিল্লাহ, নাম্বার তিন লা ইলাহা ইল্লাল্লাহ নাম্বার চার আল্লাহু আকবার। তো বলা হচ্ছে এই চারটি কালেমা পাঠ করলে জান্নাতে চারটি বৃক্ষ রোপণ করা হবে। আর যদি এর চেয়ে কম পাঠ করে তাহলে বৃক্ষও কম রোপণ করা হবে। যেমন কেউ যদি শুধুমাত্র সুবহানাল্লাহ পড়ে তাহলে তার জন্য একটাই বৃক্ষ রোপণ করা হবে। তাই উপরের যে কালেমাগুলো আমি বলেছি এগুলো পাঠে জিহ্বাকে সর্বদা রত রাখুন এবং জান্নাতে প্রচুর পরিমাণে বৃক্ষ রোপণ করতে থাকুন। তো প্রিয় ইসলামের আপনারা দেখেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তো এটা বলতে চারটা বলতে হয়তো বা চার থেকে ছয় সেকেন্ড সময় লাগবে, কিন্তু আপনি চিন্তা করুন যে এই ছয় সেকেন্ড বা দশ সেকেন্ডের বরকতে আপনি জান্নাতের মধ্যে বৃক্ষ লাগাচ্ছেন যেটার ছায়ায় আপনি থাকবেন। তাহলে আপনি চিন্তা করেন দুনিয়াতে এমন কোন ব্যবসা আছে যে এই অল্প পুঁজিতে এত বড় বেনিফিট, মুনাফা আপনাকে দিবে। তো আল্লাহ করিম আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ রসুল আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে এই চারটি কালিমা তুমি সদা সর্বদা পড়ো, জান্নাতে তোমার জন্য বৃক্ষরোপণই হতে থাকবে, ইনশাআল্লাহ সেই বৃক্ষের ছায়াও তুমি জান্নাতে ভোগ করবে। তো আমাদের উচিত যে কথা বললে ভালো কথা বলা, কথা বললে নেকির দাওয়াতের কথা বলা, আর যদি চুপ থাকি তাহলে সদা সর্বদা জিকির করতে থাকা, আল্লাহ পাকের জিকির, প্রিয় মুস্তফার জিকির, এরপর কোরআনে পাকের তিলাওয়াত, হামদ সানা, নাত পাঠ করা, যখন যা ভালো কাজ আপনার মনে আসে সেগুলো করতে থাকবেন। ইনশাআল্লাহুল করিম এর বরকত দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। জিহ্বার ব্যবহারসমূহের মধ্যে এটিও একটি যে জিহ্বা দ্বারা সর্বদা দরুদ ও সালাম পড়তে থাকুন এবং গুনাহসমূহ ক্ষমা করাতে থাকুন। দুর্রে মুক্তার কিতাবে উল্লেখ আছে যে ব্যক্তি মদিনার তাজদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করবে এবং তা যদি কবুল হয়ে যায় তবে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন তো, আপনি একটু প্রিয় মুস্তফার ধ্যান নিয়ে সবুজ গম্বুজকে একটু ধ্যান করে ভক্তি সহকারে একবার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে চিন্তা করেন এই দরুদে পাক যদি কবুল হয়ে যায় আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আচ্ছা, এখানে কিন্তু গুনাহ গুনাহে সাগীরা, ছোট গুনাহ মাফ করে দিবেন। ছোট গুনাহ আমাদের উঠতে বসতে অনেকগুলো ছোট গুনাহ হয়ে থাকে, তো ছোট গুনাহ আল্লাহ পাক এই যে এত এত বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। কবিরা গুনাহ তো তওবার মাধ্যমেই মাফ হয়, তো তওবার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা কবিরা গুনাহকে মাফ করে নিব আল্লাহ পাকের দরবার থেকে। আর যদি গুনাহে সগীরা, ছোট গুনাহগুলো আমরা মাফ করাতে চাই তাহলে এভাবে ছোট ছোট আমলের মাধ্যমে যে ফজিলতগুলো আমরা শুনছি, এগুলোর মাধ্যমে আমরা আমাদের গুনাহে সগীরা মাফ করাতে পারি। তো আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। এটা বলেই শেষ করব যে আমরা যখনই কোনো কথা বলবো ভালো কথা বলবো, যখনই কোনো মানুষের সাথে আমরা দেখা করব মিষ্টি কথা বলবো, মুচকি হেসে কথা বলবো। আর যখনই আমাদের ভালো কথা বলা আমাদের সম্ভব হবে না, দরকার হলে চুপ থাকবো, চুপ থেকে আমরা জিকির করা শুরু করব, আমরা কোরআনে পাকের তিলাওয়াত করা শুরু করবো। ইনশাআল্লাহ এটার ফায়দা আমি আপনি দুনিয়াতে এবং আখিরাতে পেতে থাকবো। আল্লাহ করিম আমাদের সবাইকে যা কিছু শুনেছে এর উপর আমল করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহ নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।